শরীফ উসমান হাদি, তার মতো পৃথিবীতে কত নেতাই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। বাংলাদেশেও 54 বছর বয়সে তার মতো কত নেতা মারা গেছে। লেকিন পৃথিবীর এত মানুষ একসাথে কেউ কাঁদে নাই। তার জন্য কেন কাঁদলো? তিনটা কারণ। তার কলিজায় ছিল ঈমান, 2 নাম্বার তার কলিজায় ছিল কোরআন, 3 নাম্বার সে ফজর পড়তো, ফজর ফজর, 4 নাম্বার তার দেশ, তার হৃদয়ে ছিল দেশপ্রেম। তার হৃদয়ে ছিল কি? এখন আমাদের নেতাদেরকে দিলে কি দেশপ্রেম না পেট প্রেম? তোমার কলিজায় পেট প্রেম আর তোমার জন্য জাতি কাঁদবে, এটা হবে না। তোমার জানাজা শরীক হবে অজু ছাড়া। তোমার জানাজা শরীক হবে কি ছাড়া? জানাজা আসার সময় ফাইনা, জানাজা আসার সময় প্ল্যান করবে, জানাজা গিয়ে যাবো, অমুক নেতা আমার একটু দেখবে, দেখতে পরে রাস্তার কামটা আমারে দিব। অবাস্তব কথা কইছি হ্যাঁ হ্যাঁ। শরীফ উসমান হাদির জানাজা কেউ এই উদ্দেশ্যে যায় নাই। সে এমপিও হয় নাই, সে মন্ত্রীও হয় নাই, সে 40 বছর ধরে রাজনীতি করছে এমনটিও হয় নাই। তার রাজনীতির বয়স 6 মাস। কি বলেন? সে শুধু এমপি হতে চেয়েছে, নির্বাচন এখনো নমিনেশন দাখিল করে নাই। রব যেন তাকে বললেন, হতে চেয়েছো তুমি 8 আসনের এমপি, আমি তোকে বানিয়ে দিয়েছি মুলকান কাবীরার বাদশাহ। কারণ কি? তোমার হৃদয়ে ছিল ঈমান, তোমার হৃদয়ে ছিল কোরআন। সে হাফেজে কোরআন ছিল, সে কোরআনে করিমের হাফেজ ছিল। তার বন্ধু বলেছে হুজুর সে তাহাজ্জুদ পড়তো, তাহাজ্জুদ আমাকে বলেছে। তার বন্ধু বলেছে হুজুর সে তাহাজ্জুদ পড়তো। তার সরাসরি ওস্তাদ, আমার সরাসরি ছাত্র, তার সরাসরি ওস্তাদ, সে ঝালকাঠি এনএস কামেল মাদ্রাসার দাখিল আলিম পাশ করছে। ওই মাদ্রাসার মুহাদ্দিস, সরাসরি মুহাদ্দিস আমার ছাত্র, টুমচর মাদ্রাসার ছাত্র। আমি যখন টুমচর পড়াই তখনকার ছাত্র। তো বোঝা গেছে যদি কারোর দিলে মালিকের প্রেম থাকে, কোরআন থাকে, দেশ প্রেম থাকে, তো রব তাকে এভাবে দামি বানায় দেয়। শরীফ হাদির মৃত্যুর উপরে আপনার মৃত্যুর জন্য কি লোভ লাগে নাই? আমার কিন্তু লাগছে। আমার নতুন করে শাহাদাতের মৌতের জন্য লোভ লাগছে, যে মৌত তো এমন হওয়া উচিত, মৃত্যু তো কি এমন মৃত্যু হওয়া উচিত যে মৃত্যুর পরে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মৃত্যু তো এমন হওয়া উচিত, এমন মৃত্যু হওয়া উচিত। আর শুধু শুধু মরে গেলেন, নামাজ নাই, রোজা নাই, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, আরেকজনের জন্য হেইয়া হেইয়া করতে করতে মরে গেলেন। খন্তি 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 মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, খন্তি খন্তি। আরেকজনে গুলি করে দিছে, গেছে গা মরি, খন্তি।
আছে না নাই? এরকম শহীদ আব্দুল শহীদ এদেশে আছে না নাই? এরা শহীদ না আব্দুল শহীদ? এরা শহীদ। খন্তি খন্তি করতে করতে গেছে গা, ওরা বললো শহীদ। ও ফজর পড়ছে যেদিন ইন্তেকাল হয়েছে জামাতের সাথে, আর জুমা তো পড়ে বাইরে হয়েছে, আর জুমা তো জামাত ছাড়া হয়ই না, জুমা আবার জামাত ছাড়া হয়। তাহলে তার জীবনের শেষ নামাজ কি ছিল? কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। ফজর, যোহর, আসর, মাগরিব, এশা নিশ্চিত করব বন্ধু। আল্লাহর নবী বলেন ফজরের নামাজ যে পড়লো আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভারীটা দিবে। 2 নম্বরে রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজে পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। বলবেন আল্লাহর জিম্মাতে ঢুকলে আবার মারা যায় কেমনে? হ্যাঁ, আল্লাহর জিম্মায় ঢুকলেও মারা যেতে পারে, তবে হ্যাঁ মারা যাওয়ার পরে কথা আছে যে আল্লাহর জিম্মায় ঢুকে গেল, শাহাদাত বরণ করলেও সে আল্লাহর জিম্মায় ঢুকে গেল। কি বলছি, লস আছে? এই জন্য আমি স্লোগান দেই, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, আল্লাহ জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। যুবক, যদি আজকে থেকে ফজরের নামাজ নিশ্চিত করো যুবক, আজকের এই মাহফিলে আসা সার্থক, বলা সার্থক, বসা সার্থক। তোমার যদি ফজর নসিব হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, দো জাহানের সৌভাগ্যের চাবি রব যেন তোমার হাতে দিয়ে দিল। পড়বা ফজর? বলেন, হ্যাঁ ইউটিউবাররা বলো, ইউটিউবার বলো, হ্যাঁ কও, সবাই বলে কি কি লেগে ইনশাআল্লাহ। আপনারা সবাই বলেন। আমি একটা আন্দোলন তুলছি, আন্দোলন। আমার আন্দোলন নাম হলো তাহরিকে ফজর। আমার আন্দোলন নাম হলো ফজর প্রজন্ম, ফজর প্রজন্ম, ফজর প্রজন্ম। ঢাকা আলহামদুলিল্লাহ এক মসজিদে আমার এই আন্দোলন উঠছে। ওদের এক মসজিদে 1000 যুবক ফরম পুরা করছে ফজরের উপর। আমি গত পরশু ওদের সাথে ফজর পড়ছি, মুগ্ধ পাড়ার পরে, কোনটাতে মুগ্ধার পরে এলাকাটার নাম কি? নন্দীপাড়া। এক মসজিদে 1000 যুবক ফজর পড়ে। আমি শুক্রবার ওদের সাথে ফজর পড়ছি, দোতলা তিনতলা পুরো ভরে গেছে, সব ভরে গেছে। আপনি ফজরের সময় মনে হবে যে ঈদের দিন চলতেছে, ঈদের ফজর, ঈদের নামাজ চলতেছে। আপনারাও তোলেন, আন্দোলন তোলেন, একজন একজন করে নিয়ত করেন, আমিও পড়বো, আমার পরিবারকে পড়াবো, আমার বন্ধুদেরকে পড়াবো। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমার জীবনের শেষ ফজর জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। আল্লাহ জীবনের শেষ ফজর যেন বাইতুল্লাহতে হয়, আল্লাহ যেন রমজানের দিনের বেলা হয়, এরপরে শাহাদাতের মউত নসিব হয়। কেমন হবে? আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা একটানা 11টা কসম খেয়ে বলেন, আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি রাতের দিনের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি আসমানের কসম খেয়ে বলি, আমি আসমান বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি, আমি নফসের কসম খেয়ে বলি, আমি নফস বানানেওয়ালার কসম খেয়ে বলি। কয়টা? والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها। এটাকে কালেমা দিয়ে যে পরিষ্কার করেছ, এটাকে নামাজ দিয়ে যে পরিষ্কার করেছ, এটাকে তেলাওয়াত দিয়ে যে পরিষ্কার করেছ, এটাকে জিকির দিয়ে যে পরিষ্কার করেছ, সুবহানাল্লাহ। একটু কাছে আসেন, একটু কাছে আসেন। ওই যে ধমকাইছি, কাম হয়ে গেছে। আমি কি দুশ্মনী করতে ধমকাইছি? বাবা একটু কাছে আসেন, বাবা সবাই একটু কাছে আসেন, একটু কাছে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই গেটের সামনে যারা আছেন, রব্বে কারীম বলেন, আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি আকাশের কসম খেয়ে বলি, আমি আকাশ বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি, আমি নফসের কসম খেয়ে বলি, নফস বানানেওয়ালার কসম খেয়ে বলি, কাদ আফলাহা মান যাক্কাহা, এটাকে যে পরিষ্কার করেছ তুমি কামিয়াব হয়ে গেছো।